শীতের প্রভাবটা খাটায় বেশি, এই কারণে এইরকম কলার কাঁদি হয়তো 700 থেকে 800 টাকা বিক্রি হয় সর্বোচ্চ, সর্বোচ্চ 700 থেকে 800 টাকা বিক্রি হয়, এর বেশি বিক্রি করা যায় না। বিশাল মোটা কিন্তু, অনেক মোটা, এই জন্য কলার কাঁদিও অনেক বড়। এই 14/8/2025 কলার মুচার বেরার সময়। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো সাগর কলা। সাগর কলা আমাদের উত্তরবঙ্গের শীতকালীন এলাকায় কীরকম বেচা বিক্রি হয় সেটা অবশ্যই এই ভিডিওতে থাকবে। আর সাগর কলা উত্তরবঙ্গে অবশ্য সাগর কলা করা যাবে কিনা সেটা নিয়েই বিস্তারিত আলাপ থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন ও সাথে থাকবেন। গাছের সাইজ যেমন তেমন কলার কাঁদি। 1 2 3 4 5 6 7 8, 8টা ছড়িয়েছে, একবারে চিকন। গাছ চিকন হয়েছে আর কাঁদি ছোট হয়ে গেছে। এই যে উপরে যে দেখতে পাচ্ছেন গাছ, উপরে যে গাছ, এই ছায়ার কারণে কলার কাঁদিগুলো অবশ্য ছোট ছোট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 7টা কাঁদি হয়েছে, মানে কলার ছড়িয়েছে। এক এক জায়গায় এক একটা ভাষা বলে। এটাও গাছটাও ছোট এবং দেখেন কলার কাঁদিটাও ছোট হয়েছে। এখানে তেমনটা খাবার নাই এই জমির মধ্যে। অবশ্য সজির যে মুড়াগুলো সে জায়গায় অবশ্য জমিতে ফালানো হয়েছে, তাতে এখানে খাবার সংগ্রহ হয়। আর কলার গাছ ছোট, এপাশে লিচুর গাছ, ওপাশে একটা জঙ্গলি গাছ, আর এখানে আম গাছ। এটারও খাবার তেমনটা নাই, খাবার কম। একটা জিনিস আমি দেখাবো, এই কলার যখন মুচা বাড়ায় তখন অবশ্য এই কোনো একটা ভিডিওতে আছে অবশ্য এই চ্যানেলে, যখন মুচা বাড়ায় তখন অবশ্য এটা ট্যাগ দিয়ে রাখছি। ট্যাগের 14/8/2025 কলার মুচার বেরার সময় 14/8/2025, 14, 8, 9, 10, 11, 12, 4 মাস প্রায়, 4 মাস হয়ে গেছে যাবতে এখনো এখনো কোনো কলার যে পাকার যে একটা রং সেটা এখনো আসে নাই, হয়তোবা আমরা শীঘ্রই দেখতে পাবো। এই দেখা অবধি অবশ্য এই ট্যাগটা আমি তার কলার নিচে অবশ্য পরে রাখলাম। কলা আরো মোটা বড় হওয়ার দরকার ছিল, সেটা হচ্ছে একমাত্র জমি, আর দ্বিতীয় হচ্ছে উপরের যে গাছের যে ছায়া, এই কারণে হয়তোবা কলার গ্রোথটা অনেক মোটা হয় নাই। তা আরও কিছু কলা দেখাবো, সেই কলাগুলো অবশ্য অনেক বড় এবং সাইজে বড়, সেটা অবশ্য দেখাবো। মাশাআল্লাহ, বিশাল বড় কাঁদি। এটা যখন কলাটা বড় হবে তখন অবশ্য আরো বড় দেখা যাবে। বিশাল মোটা কিন্তু, অনেক মোটা, এই জন্য কলার কাঁদিও অনেক বড়। এই চারাগুলো সবগুলো উঠে ফেলবো, এই গাছটা সব উঠে ফেলবো। আর এখানে একটা জিনাইন জাতের অবশ্য সাগর কলা। সাগর কলাটা অবশ্য এই এলাকার জন্য না, আমি যেটা সাজেস্ট করব যে এলাকায় যে কলাটা অবশ্য চলে, শুধু কলা না, হাঁস মুরগি গরু ছাগল শাক সবজি যেটাই আবাদ করেন, যেটাই ফসল ফলান, যে এলাকায় যেটা চলবে বেশি, চাহিদা বেশি, সেটাই অবশ্য করার চেষ্টা করবেন। তো এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এই সাগর কলা, এইটা অবশ্য এই এলাকায় জন্য না, এই এলাকায় চলে না। এই এলাকার সাগর কলা যদি একটা বা দুইটা কাজের জন্য বাইরে থেকে কোনো লোক আসবে না, বাইরে থেকে কেউ কিনবেও না। এই যে একটা সাগর কলা আমি যে বলছিলাম শুরু থেকে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের কাঁদি, একবারে এখান থেকে 5 ফিটের মতো হয়েছে। এটা অবশ্য এখনো খুঁটি দেয় নাই, খুঁটি দেওয়াটা জরুরি, যেহেতু এটার একটা ওয়েট আছে, যতদিন বড় হবে, যতদিন যাবে তত অবশ্য এটার ওয়েটটা আরো বৃদ্ধি হবে। তো অবশ্যই গাছে খুঁটি দেওয়ার ব্যবস্থা করবেন। এটা অবশ্য খুঁটি দেয় নাই, খুঁটি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই সে জিনিয়ান জাতের বড় কাদির কলা। তা এই কলাটাও এরকম হবে, আরো কলা বেরোবে। আর গাছের দূরত্ব দেখেন অনেক কিন্তু বড় বড়, ওখানে একটা এখানে একটা। আর গাছ যত দূরত্ব বেশি দিবেন অবশ্য গাছের গ্রোথ বৃদ্ধি হবে এবং গাছের কলার কাঁদিও অবশ্য বিশাল বড় বড় হবে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন গরুর জন্য কিছু ঘাস চারা করছি, সেই গরুর চারাগুলো অবশ্য, গরুর ঘাসের চারাগুলো অবশ্য গরুর খেতে পারবো ইনশাল্লাহ।
এই চারাগুলা এক সময় অনেক বড় হবে, কলার কাঁদি আসবে। তো অবশ্যই ছোট ছোট চারা ব্যবহার করবেন রোপণের জন্য, এটা এক সময় অনেক বড় আকারে দাঁড়াবে। সাগর কলা এ পর্যন্ত আমার 15 থেকে 20টা হবে, 15 থেকে 20টা এই সাগর জিনেন জাতের কলা। আর নতুন করে আর বাড়াবো না, কারণ এই কলাটার চাহিদা খুব কম। এলাকায় মাংনা দেওয়া লাগে বলতে এরকম এলাকায় চলে না। আর এইরকম কাঁদি যদি আপনারা করতে পারেন গ্রাম অঞ্চলে, এরকম কাঁদি 700 থেকে 800 টাকা, 1000 টাকা এই গ্রামে এই কলার দাম চলে। অন্য অন্য এলাকায় এই কলার 1200 টাকা থেকে 1000 টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের উত্তরবঙ্গের এমনি শীতকালীন শীতের একটা মৌসুম এলাকা, শীতের প্রভাবটা খাটায় বেশি। এই কারণে এইরকম কলার কাঁদি হয়তো 700 থেকে 800 টাকা বিক্রি হয় সর্বোচ্চ, সর্বোচ্চ 700 থেকে 800 টাকা বিক্রি হয়, এর বেশি বিক্রি করা যায় না। এদিকে ঠান্ডার প্রভাবটা বেশি ঘটে। তো দর্শক, ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।